খিদেতে পেট জ্বলে যাচ্ছে, কনে যে দুটো ভাত পাই। ভাতের হোটেল তো কোনো জায়গায় পাচ্ছি না, এখানে খাবারের ছবি দেখা যাচ্ছে, দেখি এখানে ভাত পাওয়া যায় কিনা।
এই চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যাচ্ছেন আপনি?
বাবা আশেপাশে কোনো জায়গায় হোটেল পেলাম না বাবা, খুব খিদে লেগেছে, দুটো ভাত হবে না বাবা?
আরে না না চাচা, এখানকার খাবারের অনেক দাম, আপনি কি খাইতে পারবেন?
আরে আমার কাছে টাকা আছে, আমার খিদে লেগেছে, দুটো খাতি দাও, মেলা খিদে লেগেছে আমার।
এই চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, আরে বলছি যায়েন না ওখানে।
আরে ধর বাবা, আমি ওর মধ্যে।
আরে কি ব্যাপার, বাইরে এত গোলমাল হচ্ছে কেন?
আরে দাঁড়ান, স্যার মাইন্ড করবে তো।
আরে দুটো ভাত খাবো
আরে জিনিসের অনেক দাম এখানে।
এই দাঁড়াও দাঁড়াও, এখানে কি আছে, গোলমাল করতেছো কেন?
আরে দেখেন না স্যার, ইনি কোথা থেকে এসে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাচ্ছে।
চাচা কি চাই, আপনি রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছেন কেন?
বাবা, আশেপাশে কোনো হোটেল পাচ্ছি না, আমার খুব খিদে লেগেছে, দুটো ভাত খাবো বাবা। এখানে কোনো ভাতের হোটেল পাচ্ছিলাম না, তাই এখানে আইলাম।
আরে না, আমাদের রেস্টুরেন্টের খাবারের অনেক দাম, খাইতে পারবেন না আপনি, জানতো।
আরে বাবা আমার কাছে টাকা আছে, আমি টাকা দিয়েই খাবো।
আরে আপনি কোথা থেকে আসছেন? এরকম ড্রেস আপে আমাদের এই জায়গায় ঢোকা যাবে না।
বাবা আমি গ্রামে তো আইলাম পাঁচ বাড়ি কিছু সবজি বেচতি,
তা আপনি এখানে আইছেন কেন? আর আপনার ওই বস্তার ভিতরে কি?
গ্রামে তো আইলাম তো তা কয়টা কাপড় চুপড় নিয়ে আইলাম এর ভিতরে।
না স্যার, এই বাস্তা দেখে আমার তো মনে হচ্ছে এর ভিতরে কি না কি আছে।
আপনার ওই বস্তায় কি আছে?
আরে বাবা এই দেখো, এর ভিতরে কয়টা শীতের কাপড় আছে।
আরে এই লোক পাগল নাকি?
আরে রাখেন রাখেন, এগুলো স্যারের সামনে বের করতেছেন কেন? কোথাকার কোন খ্যাত এসছে এখানে?
আরে বস্তার ভিতরে করে কাপড় চোপড় নিয়ে এসে এরকম খ্যাত আমাদের রেস্টুরেন্টে খাইতে দেবো না। তুমি এই খ্যাতকে বাইরে বেরো করে দাও, তা নাহলে স্যার আসলে বকবে কিন্তু। আমি একটু রেস্টুরেন্টের কাজে বাইরে যাচ্ছি, তাই নাসিম তুমি ওনাকে বের করে দাও।
জি স্যার। এই চাচা আপনি এখান থেকে বের হন, ব্যস্ত বের হন।
বাবা ম্যানেজার তো চলে গেছে, আমার দুটো ভাত খাতি দাও। ভাতের দাম কত?
উফ, আরে চাচা আপনি কথা বললে বোঝেন না, এখানে ভাত পাওয়া যায় না, এখানে ফ্রাইড রাইস পাওয়া যায়।
Fried rice? বাবা ওর দাম কত বাবা?
আরে চাচা আপনি তো এখনো নামটাও ঠিক করে বলতে পারেন না, এর নামটা হচ্ছে ফ্রাইড রাইস, এক প্লেট 200 টাকা।
বাবা আমার মেলা খিদে লেগেছে, আমার দুটো খাতি দাও, আমি 300 টাকা দেবানে।
300 টাকা দেবেন? যাক, 100 টাকা তো বুঝ করা যাবে না। আচ্ছা চাচা, আমি আপনারা খাইতে দিতে পারি, কিন্তু আপাতত ফ্রাইড রাইসটা আমি দিতে পারতেছি না। আমাদের স্টাফের ডাল ভাত নিয়ে আসছে, আমি ওটা আপনাকে দিতে পারি, কিন্তু আর একটা শর্ত আছে, আমাদের ম্যানেজার আসার আগে এখান থেকে খেয়ে আপনাকে উঠে চলে যাইতে হবে।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে দাও।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে বসেন, আমি খাবার দিচ্ছি।
খিদেতে পেটটা জ্বলে যাচ্ছিল, যাক দুটো ডাল ভাত তো পেলাম।
এই কি ব্যাপার, আপনি এখানে কেন?
বললাম ম্যানেজার চলে গেছে,
এই নাসিম এদিকে আসো।
জি স্যার, জি জি বলেন।
এই লোক এখানে ভাত খাচ্ছে কেন? এই লোক আমাদের রেস্টুরেন্টে খাইলে আমাদের ইজ্জত থাকবে? আমি তোমাকে এই লোককে বের করে দিতে বললাম, এই লোক এখানে কিভাবে খাচ্ছে?
স্যার ওই লোকটা যাইতে চাচ্ছিল না, আর লোকজন অনেক তাকায় ছিল, এই কারণে স্টাফের কিছু ভাত ছিল এগুলো দিয়ে দিছি স্যার।
তোমার কোনো কার্টিসি বোধ নাই? আমি যেখানে নিষেধ করছি সেখানে তোমার সাহস হইল কিভাবে ওনাকে খাইতে দেওয়ার?
খিদে লেগেছে, তাড়াতাড়ি খাইয়ে নি, এ লোক মনে হয় খাতেও দেবেন না।
Sir sorry sir, next time থেকে আর এরকম হবে না।
তোমার বিষয়টা আমি পরে দেখছি। আর এই চাচা, আপনার কোনো লজ্জা শরম নাই নাকি? আমি যেখানে আপনার বের হয়ে যাইতে বললাম, আপনি সেখানে ভাত খান কিভাবে?
বাবারে, আমার মেলা খিদে লাগিল, তা আমি কি করবো কও?
এই আপনি কি করবেন আমি জানি। আপনি এই রেস্টুরেন্টে খাইলে আমাদের ইজ্জত থাকবে?
বাবা রাগ করে না, খিদে লেগেছে, দুটো খাইয়ে নি বাবা।
এই আপনারা বলছেন এখানে খাওয়া যাবে না, যান এখান থেকে, যান, দূর হন এখান থেকে। এই নাসিম, এগুলো ভিতরে নিয়ে যাও, কোথা থেকে আসে যে এরা।
জি স্যার যাচ্ছি।
ওঠেন আপনি এই জায়গা থেকে, ওঠেন, যান এখান থেকে।
দাঁড়ান ম্যানেজার সাহেব, কি হয়েছে? আপনি এরকম করতেছেন কেন?
স্যার, আমাদের রেস্টুরেন্টে কোথা থেকে খ্যাত আসছে দেখেন, যাইতে বলতেছি যাচ্ছেই না।
খ্যাত মানে? ইনি কি মানুষ? আপনার কি এনাকে দেখে মানুষ মনে হচ্ছে?
স্যার, উনি তো মানুষই, কিন্তু উনি যে ড্রেস আপে আসছে, তো আমাদের এই রেস্টুরেন্টের সঙ্গে এটা তো যায় না।
যায় না মানে? এই রেস্টুরেন্টটা কি আপনার?
না স্যার, রেস্টুরেন্টও আপনারই।
তাহলে আপনি ওনার সাথে এমন ব্যবহার কেন করলেন? সে কি পশু? সে তো পশু না, সে আল্লাহর সৃষ্টি মানুষ। তাহলে আপনি একজন মানুষ হয়ে তার সাথে এরকম ব্যবহার কিভাবে করতে পারলেন? আপনি কি তার পোশাক দেখে তাকে ছোট মনে করছেন, তাই না? তারা গ্রাম থেকে আসছে খ্যাত, কিন্তু সব থেকে বড় কথা তারা হলো আমাদের কাস্টমার। আর কাস্টমারের সাথে এমন ব্যবহার করার অধিকার আপনাকে কে দিয়েছে? কাস্টমার হচ্ছে আমাদের লক্ষ্মী, সে যেখান থেকেই আসুক না কেন, যেই পোশাকই পরুক না কেন, দিন শেষে একটা কথাই সব থেকে বড়, আমরা রক্তে মাংসে গড়া মানুষ। আর আপনি আমাদের এই রেস্টুরেন্টের একজন ম্যানেজার হয়ে কাস্টমারের সাথে এরকম খারাপ ব্যবহার করার সাহস কিভাবে পেলেন? আপনি এরকম একটা কাজ কিভাবে করতে পারলেন? আপনার মতো একটা মানুষকে আমি এই রেস্টুরেন্টের ম্যানেজার হিসেবে রেখেছি, এটা ভাবতেই তো আমার লজ্জা হচ্ছে। আপনি কি জানেন, এই রেস্টুরেন্টটা দেওয়ার আগে আমিও এই শহরে একটা ছোট মোটোই কাজ করতাম। শহরে কাজের জন্য যখন কোনো রেস্টুরেন্টে যাইতাম তখন তারা অপমান করে বের করে দিত, গ্রাম থেকে আসছি বলে কাজ দেই নাই। আর সেখান থেকে কষ্ট করে আমি আজকে এই রেস্টুরেন্টটা দিয়েছি। আর আমার রেস্টুরেন্টেই এমনটা হবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
স্যার, উনি যে ড্রেস আপ করে আসছে, এরকম কাস্টমারের জন্য তো আমাদের রেস্টুরেন্টের মান সম্মান চলে যাবে।
মান সম্মান চলে যাবে? পোশাকের জন্য মান সম্মান চলে যাবে? না না, তার জন্য আমাদের মান সম্মান যাবে না। মান সম্মান যাবে আপনার মতো একজন ম্যানেজারের জন্য। আপনি যেই ব্যবহারটা একটা মানুষের সাথে করছেন না, এইটার জন্যই আমাদের মান সম্মান চলে যাবে।
তার সব থেকে বড় পরিচয় সে একজন মানুষ, তার সাথে আপনার ভালো ব্যবহার করা উচিত ছিল, কিন্তু আপনি যে ব্যবহারটা করছেন না, এইটা দেখেই আমি লজ্জিত। তবে আপনি যা করছেন ভালোই করছেন, অ্যাটলিস্ট আপনাকে আমি চিনতে পারছি। আজকে থেকে আমার এই রেস্টুরেন্টে আপনাকে আর লাগবে না, আপনি এই রেস্টুরেন্ট থেকে বিদায় হতে পারেন। এই জামা কাপড় দেখে কখনো মানুষকে বিচার করবেন না। চাচা, আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি রেস্টুরেন্টে না থাকায় আমার ম্যানেজার আপনার সাথে খারাপ ব্যবহার করেছে। আর আপনি যেটা খাইছেন ওইটার বিল দেওয়া লাগবে না, লাগলে আপনি আরো কিছু খান আমার রেস্টুরেন্ট থেকে।
বাবা আমি খাতে আইছি, আমার কাছে টাকাও আছে বাবা, আমি কি টাকা না নিয়ে খাতে আসি নাকি? এই দেখো বাবা টাকা। আমি গ্রামের আইছি, তোমার ওই ম্যানেজার মনে করেছে এই ময়লা কাপড় চোপড় দেখে বোধহয় টাকা নেই আমার কাছে। খাইলাম দুটো ডাল ভাত, দিতে গেলাম 300 টাকা, তাও ম্যানেজার এসে টান মেরে ভাতগুলো ফেলাই দিল। খাবার তো খাতে দিলে না, তাই এই নাও টাকা ধরো। গ্রাম থেকে যদি কেউ আসে এই কাপড় চোপড় দেখে যেন ইন্নাত করে না, কথাটা মাথায় রাখো বাজান।
আমরাই মানুষ, আমরাই আবার অমানুষ। মানুষের বানানো পোশাক আশাক পরা দেখে আমরা কিভাবে মানুষকে বিবেচনা করতে পারি, যেখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, সেখানে পোশাক আশাক দেখে মানুষকে বিবেচনা করা নিতান্তই মূর্খের পরিচয়। প্রতিটা মানুষকেই সমান সম্মান দিতে হবে, কারণ আমরা সবাই আল্লাহর সৃষ্টি, একই রক্তে মাংসে গড়া মানুষ। একটা কথা ভালোভাবে শুনে রাখুন, স্রষ্টার সৃষ্টিকে তাচ্ছিল্য করা মানে সৃষ্টির স্রষ্টাকেই তাচ্ছিল্য করা। তাই একটা কথা মাথায় রাখতে হবে, কখনো কোনো মানুষকে পোশাক পরা দেখে ছোট মনে করা যাবে না, প্রতিটা মানুষকেই সমান সম্মান দিতে হবে, না হলে দিন শেষে নিজেরাই মানুষরূপী অমানুষ বলে গণ্য হবেন।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।